সবচেয়ে বড় কথা, গতকাল আমি প্রথমে পশ্চিমবঙ্গে বিশ্ব মহামানব বাঙালিদের এই ঘটনার মধ্যে দিয়ে একটা জিনিস দেখিয়ে দিতে চাই। দেখো, সকালে যারা প্রদেশ কংগ্রেস অফিস ভাঙচুর করে গেল, অগ্নিসংযোগ ঘটিয়ে দিয়ে গেল, তারাও কিন্তু বহির্রাজ্যের মানুষ, বহিরাগত বাঙালি বিদ্বেষী রাজনৈতিক দলের অংশ। সেই পরিপ্রেক্ষিতে ভারতের বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠনে বাঙালি জাতির প্রাণভোমরা অধ্যাপক গর্গ চ্যাটার্জি এবং সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি যখন প্রদেশ কংগ্রেস অফিসে প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকারের কাছে গিয়ে মানে সমবেদনা জানানোর জন্য গেছিল, সেই সময় তাদেরই দলের বহিরাগত, এর আগেও সেই বহিরাগত, নাম বলতে অসুবিধা নেই, ভয়ের কিছু নেই, বড় বাজারের তিনি কাউন্সিলর, গুটখা জন্তু ক্রিমিনাল সন্তোষ পাঠক, রোহিত পান্ডে, প্রমোদ পান্ডে। রোহিত পান্ডে তিনি আবার পশ্চিমবঙ্গ সেবা দলের, তিনি আবার সভাপতি। তো তিনি তার নেতৃত্বে প্রদেশ কংগ্রেসের সভাপতির সামনে অতর্কিতভাবে বাঙালি জাতির প্রাণ ভোমরা অধ্যাপক গর্গ চ্যাটার্জি এবং সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি ওপর অতর্কিত আক্রমণ করে।